হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে একটি মাত্র কাপড় নিয়ে নিয়েছি। এই একটি কাপড় দিয়ে সুন্দর একটি জিনিস আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে জিনিসটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তা সবার প্রথমে যেটা করতে হবে, এই কাপড়টাকে কাটিং করতে হবে। এই যে এখানে আমি কাপড়টা নিয়ে নিলাম। এখন এই কাপড়টা কাটিং করার জন্য আমি এই পেপারটা দিয়ে একটা ডাইস তৈরি করে নিয়েছি। এই ডাইসটা দিয়েই আজকের এই কাপড়টা আমি কাটিং করব। এই যে এখানে কাপড়টা কাটিং করা হয়ে গেল। এখন ঠিক এই একই নিয়মে আমি কিছু পুরনো কাপড় কাটিং করে নিব। এই যে বন্ধুরা, এখানে আমি কিছু পুরনো কাপড় কাটিং করে নিলাম। এখানে অনেক কটা কাপড় একসাথে আছে, একটু মোটা করে নিয়েছি। এখন এই কাপড়টার উপরে আমি এই কাপড়টাকে এইভাবে সোজা দিকে রাখবো, উল্টো দিকে না, এইভাবে সোজা দিকে এর উপরে রাখবো। এরকম রাখার পর আমি এইভাবে দুই তিনটে সেলাই দিয়ে এই কাপড়টাকে নিচের কাপড়ের সাথে একসাথে আটকিয়ে দিব। তারপর যেটা করব, এর চারপাশে ঘুরিয়ে একটা পাইপিং বসিয়ে দিব। আর পাইপিংটা আমি এই কালো কাপড়টা দিয়ে বসাবো। আপনারা চাইলে যে কোনো কালারের কাপড় দিয়ে বসাতে পারেন। আর পাইপিং বসানোর নিয়ম তো আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি। এইভাবে উল্টো দিক থেকে পাইপিংটা আমি বসাবো, তারপরে সোজা দিকে নিয়ে আসব।
এই যে বন্ধুরা, এখানে চারপাশে পাইপিংটা বসানো হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন যে আমার এই জিনিসটা মনে হয় তৈরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, হয়নি এখনো। এখনো সামান্য কিছু কাজ বাকি রয়েছে। সেই কাজটা কিভাবে করতে হবে সেটাই এখন দেখাচ্ছি। এই যে এখানে আমি আরো দুই পিস পেপারের ডাইস কাটিং করে নিলাম। এই দুই পিস পেপারের ডাইস দিয়ে এখন দুই টুকরো আমি কাপড় কাটিং করে নিব। এই দুই পিস কাপড় এখন আমি কেটে নিব। এখন এই দুই পিসের মাপে আমি আরেক টুকরো কাপড় আরো দুই পিস কাটিং করে নিব। এই যে এর মাপ করে আমি এই কাপড়টাও কাটিং করে নিলাম আর এই কাপড়টাকেও কাটিং করে নিলাম। তারপর যেটা করতে হবে, এটা হলো এক ধরনের একটা পেস্টিং। পেস্টিংটা হলো আমাদের যে চুড়িদার তৈরি করি, মানে থ্রি পিস তৈরি করি, তখন কিন্তু গলার ডিজাইন করার জন্য এটাকে পেস্টিং বলা হয়। এই পেস্টিং দিয়ে আমরা গলার ডিজাইনটা তৈরি করি। তা আপনারা হয়তো অন্য নামে হয়তো এই জিনিসটা জানেন, কিন্তু আমরা এটা পেস্টিং বলি। তা এটার থেকে এখন এর মাপ করে, এই কাপড়গুলির মাপ করে আবার এই পেস্টিংটাকে আমি কাটিং করে নেব। এই যে দেখুন, এখানে আমার পেস্টিংটা কাটিং করা হয়ে গেল। তা এখন আমি যেটা করব, এই দুটো কাপড় এইভাবে রাখবো, উল্টো দিকে রাখবো আর কি, কাপড়টাকে এরকম উল্টো দিকে রাখবো, রেখে এই পেস্টিংটা এর উপরে এইভাবে বসাবো। তা পেস্টিং এরও কিন্তু উল্টো সোজা আছে এখানে। এই যে এই যে এই তেল তেলে ভাব যেটা, এটা হলো সোজা দিক, আর এটাকে এই কাপড়ের পাশে এভাবে উল্টিয়ে রাখতে হবে। আর এটাকে ঠিক এক সেম এভাবে এর উপরে বসাবো। বসিয়ে এই দুটোকে আমি আয়রন দিয়ে কাপড়ের সাথে আটকিয়ে নেব। এই যে কাপড়ের সাথে পেস্টিং বসানো হয়ে গেল, এই যে দেখুন। তা এবার যেটা করতে হবে সেটা হলো, এই যে আমি একটা দুটো কাপড় কাটিং করে রেখেছিলাম, এগুলি আমি এর উপরে এভাবে রাখবো, এভাবে রাখবো, রেখে এইভাবে আমি পুরো সেলাই দিয়ে দুটো কাপড় একসাথে আটকিয়ে দিব।
এই যে বন্ধুরা, এখানে আমার দুটো জিনিসই তৈরি করা হয়ে গেল। আর এর চারপাশে আবার সেই কালো কাপড়টা দিয়ে আবার পাইপিং বসিয়ে দিলাম। এবার আপনারা চাইলে পাইপিং নাও বসাতে পারেন, পাইপিং না বসালেও কিন্তু হবে, কিন্তু আমি পাইপিং বসিয়ে দিলাম। তো এখন এই কাপড়টার সাথে এই জিনিসগুলিকে সেট করতে হবে। তো এটা এগুলি কিভাবে সেট করব সেটাই দেখাচ্ছি। এটা হলো এটা সোজা দিক, এটাকে আমি এইখানে এইভাবে রাখবো, আর এটাকে আমি এইভাবে এখানে এইভাবে রাখবো। এইভাবে রেখে এটাকে এখানে সেলাই দিয়ে আটকে দিব নিচের এটাকে, আর উপরে এটাকে এইভাবে সেলাই দিয়ে আটকিয়ে দিব। এই যে বন্ধুরা, এখানে আমার যে জিনিসটা তৈরি করতে চেয়েছিলাম সেটা পুরোপুরি এখন পুরো রেডি হয়ে গেল। এই যে পাতা আর ডান্ডা এখানে কমপ্লিট করা হয়ে গেল। এখন কিন্তু এটা ব্যবহার করার জন্য পুরো রেডি। এটা শেপটা কি বা জিনিসটা কি আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন। এটা কিন্তু পুরো আপেলের ডিজাইন করে আমি একটা পাপোশ তৈরি করেছি। তো এই ডিজাইনটা একদম সম্পূর্ণ নিত্য নতুন আনকমন একটা ডিজাইন আপনাদেরকে তৈরি করে আজ আমি দেখালাম। আশা করি এই ধরনের পাপোশ আপনারা মার্কেটে কোথাও থেকে মানে খুঁজলে পরেও কিন্তু পাবেন না। এই পাপোশ আপনারা একমাত্র নিজের হাতে যদি তৈরি করেন তবেই কিন্তু ব্যবহার করা সম্ভব। আর এই ধরনের একটি পাপোশ যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার ঘরের সৌন্দর্যই কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো আশা করি এই আজকের পাপোশটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এরকম ধরনের নিত্য নতুন পাপোশ বা আসনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।